সিরিজের বাঁচা মরার লড়াইয়ে শালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ।
The dot balls.
জিতলে বছরের প্রথম ODI series জিতবে টাইগাররা, আর হারলে আরও একবার মিরাজের Series জয়ের স্বপ্ন থাকবে অধরা।
Ah, shot. And it's gone straight to hand.
এছাড়াও বিশ্বকাপ কোয়ালিফাইংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এক ম্যাচ। মিরপুরের আগের দুই ম্যাচে লো স্কোরিং পিচে হয়েছে জমজমাট লড়াই।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে জিতেছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে একই মাঠ মিরপুরে রোমাঞ্চকর সুপার ওভারে ১ রানে হেরে যায় মিরাজের দল। সেক্ষেত্রে এই ম্যাচ জিততে পারলে দীর্ঘদিন পর সিরিজ জয় হবে টাইগারদের, আর হেরে গেলে এবছর অধরায় রয়ে যাবে ওডিআই সিরিজ জয়। এমন ম্যাচে বাংলাদেশের ওপেনিংয়ে আবারও দেখা যাবে সাইফ হাসান ও সৌম্য সরকারকেই। সাইফ ব্যাটে না পারলেও বলে পুষিয়ে দিচ্ছেন। অন্যদিকে গত ম্যাচে ব্যাট হাতে রান করেছেন সৌম্য সরকার। খুব একটা ফর্মে না থাকলেও পিচ অনুযায়ী ম্যাচে দায়িত্ব নেওয়ার চেষ্টা করছেন শান্ত। ওয়ানডাউনে তাকেই দেখা যাবে কালো। এদিকে ৪ নম্বরে তাওহিদ হৃদয় আর ৫ নম্বরে অফ ফর্মে থাকা ক্যাপ্টেন মিরাজের খেলা নিশ্চিত। প্রথম ম্যাচে ৪৬ করা অঙ্কন গত ম্যাচে ভালো করতে না পারলেও তিনি থাকবেন একাদশে। এদিকে গত ম্যাচে রান করা নুরুল হাসান সোহানকে দেখা যাবে আজও ৭ নম্বরে। ৮ নম্বরে রিশাদ হোসেন থাকবেন। প্রথম ম্যাচে ১৩ বলে ২৬ রান ও বল হাতে ৬ উইকেট তুলে নেন তিনি। গত ম্যাচেও ৩ উইকেটের পাশাপাশি ব্যাট হাতে ১৪ বলে ৩৯ রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন এই লেগ স্পিনার। স্পিনারদের মধ্যে তানভীর ইসলাম আর নাসুমও থাকবেন একাদশে, আর একমাত্র পেসার হবেন মুস্তাফিজুর রহমান। এক কথায় গত ম্যাচের ন্যায় একই একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। আগামীকাল ১:৩০টায় মাঠে করাবে এই সিরিজ নির্ধারণী ম্যাচটি।